তো যারা বলে নবী দুনিয়াতে আইসা চল্লিশ বছর পর
নবুয়তি পাইয়া নবী হইছে, এরা নবীর উম্মত হতে পারে না।
কথা বলেন ঠিক কিনা বলেন?
এদের সাথে আমাদের কোনো সম্পর্ক? তুমি তাহিরিকে ভণ্ড বলো, তাহিরিকে মাজার পূজারি বলো, তাহিরিকে যাই বলো না কেন, আমি তোমাকে কিছু বলবো না। নবীর জাত সিফত নিয়ে যদি কথা বলো, আমি তোমাকে ছাড়বো না।
কথা বলেন ঠিক কিনা বলেন?
তোমার সেলিব্রেট আমার কাছে তুচ্ছ, তোমার মাওলানাগিরি আমার কাছে তুচ্ছ, তোমার পজিশন আমার কাছে তুচ্ছ, তুমি মানবতার ফেরিওয়ালা আমার কাছে তুচ্ছ, তুমি কোটিপতি আমার কাছে তুচ্ছ। নবী আছে, আমি তোমাকে দাম দিব, নবীর সঙ্গে গাদ্দারি করলে আমি তোমাকে
সালাম দিব না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বন্ধু আপনি বলে দিন, বেফাদলিল্লাহ, এরা যদি আমি আল্লাহর পক্ষ থেকে কোনো অনুগ্রহ পায় তারা যেন আনন্দ করে। রাইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই অনুগ্রহ মানে হলো এলেম। অনুগ্রহ মানে কি? এলেম। আর এক তাফসীরের মধ্যে দেখলাম এই ফজল মানে হলো কোরআন। এই কোরআন পাই আমরা খুশি না বেজার? এটার নামই হলো ঈদ। এই কোরআনটা কি সাধারণ নাকি? এই কোরআনটা এমন একটা গ্রন্থ, সেই কোরআনের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দশটা নেকি দান করে দেন। এই কোরআনকে একটু চন্দনাইশ থেকে প্রশ্ন করি, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলে দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। কোরআন বলতেছে আমি কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী যেই রাত্রে দুনিয়ার মধ্যে শুভ আগমন করেছেন, ওই রাত্রটা লাইলাতুল কদরের রাতের চাইতেও আরো দামি। লাইলাতুল কদর রাতটা হাজার হাজার মাস হইতে উত্তম। এবার বলা হয়েছে কতটুকুন রাত কতটুকুন মাস, তিরাশি হাজার চার মাস।
লাইলাতুল কদর রাত্রটা কত হাজার কত মাস নাকি হুজুর? হ্যাঁ,
কত হাজার কত মাস, একটা মুফাসসিরিন কেরাম বিভিন্ন আবজাদের মাধ্যমে হিসাব মিলাইছেন,
ঠিক না?
ও যুবক, সর্বসম্মতিক্রমে সাতাশ ছাব্বিশ তারিখ দিবাগত রাত হলো লাইলাতুল কদরের রাত। ওই লাইলাতুল কদর রাতের চাইতে আপনার নবীর শুভ আগমনের রাতটা হলো অনেক দামি।
হযরতে কাসতালানী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে তিনি কেন লাইলাতুল কদর রাতের চাইতে দামি তিনি তিনটা কারণ উল্লেখ করেছেন। এক নম্বর কারণ হলো কোরআন নাজিল হয়েছে রমজান মাসে লাইলাতুল কদরের রাত্রে। কদর রাত্রে যদি কেউ ইবাদত করে তিরাশি হাজার চার মাস সমান যে দিন আছে এতটুকু পর্যন্ত সওয়াব, এটা শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য। এটা আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় এহসান করেছেন, বড় মায়া করেছেন। এখানে এটার সীমানা হলো তিরাশি হাজার বছর। আর আমার নবী শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য জন্য না, আমার নবী এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সব নবীদের নবী।
আল্লাহু আকবার বলেন।
হায় রে ও চন্দনাইশের বাবা, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার নবী শুধুমাত্র
আরে লাইলাতুল কদর রাতের চাইতে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবীর শুভ আগমনের রাতটা উত্তম এই জন্য, কারণ এটা হলো লাইলাতুল কদরের হিসাব হলো তিরাশি হাজার বছর। আর আমার নবী কখন? যখন কেউ নাই, আল্লাহর সাথে নবী তখন।
আল্লাহ পাক আমার নবীরে বানাইছে
সর্বপ্রথম ওয়ালা লাউহুন লৌহ নাই, ওয়ালা কলামুন কলম নাই, ওয়ালা সামাউন আসমান নাই, ওয়ালা আরদুন জমিন নাই, ওয়ালা জিন্নুন জিন নাই, ওয়ালা ইনসুন মানুষ নাই, ওয়ালা কমারুন চন্দ্র নাই, ওয়ালা শামসুন সূর্য নাই, নাই নাই কিছু নাই। যখন কিছু নাই তখন আমার আল্লাহ
নবীরে বানাইয়া আল্লাহ নবীরে দেখেছে, নবী আমার আল্লাহকে দেখেছে, নবী আল্লাহরে ডেকেছে, আমার নবী আল্লাহরে ডেকেছে, আল্লাহ নবীরে ডেকেছে। আল্লাহ কয় বন্ধু, পৃথিবীর কেউ যদি আপনি নবীরে না ডাকে, আপনাকে ডাকার জন্য দেখার জন্য আমি আল্লাহই যথেষ্ট।
বেশি চিল্লাই ফেলছি মনে হয়, আপনার অস্বস্তি লাগছে, ঠিক না? তাইলে আমি আর জোরে চিৎকার দিব না। তবে আমার কথা হলো, নবীকে সবার আগে বানাইছে কে?
ওই সময় কি নবী শুধু বান্দা ছিল না নবী ছিল?
হ্যাঁ, যখন আল্লাহ নবীরে প্রথম বানাইছে, যখন কোনো কিছু নাই তখন নবী, ওই সময় কি নবীকে আমরা মতো বান্দা ছিল না নাকি নবী ছিল? তো যারা বলে নবী দুনিয়াতে আইসা চল্লিশ বছর পর
নবুয়তি পাইয়া নবী হইছে, এরা নবীর উম্মত হতে পারে না।
কথা বলেন ঠিক কিনা বলেন?
এদের সাথে আমাদের কোনো সম্পর্ক? তুমি তাহিরিকে ভণ্ড বলো, তাহিরিকে মাজার পূজারি বলো, তাহিরিকে যাই বলো না কেন, আমি তোমাকে কিছু বলবো না। নবীর জাত সিফত নিয়ে যদি কথা বলো, আমি তোমাকে ছাড়বো না।
কথা বলেন ঠিক কিনা বলেন?
তোমার সেলিব্রেট আমার কাছে তুচ্ছ, তোমার মাওলানাগিরি আমার কাছে তুচ্ছ, তোমার পজিশন আমার কাছে তুচ্ছ, তুমি মানবতার ফেরিওয়ালা আমার কাছে তুচ্ছ, তুমি কোটিপতি আমার কাছে তুচ্ছ। নবী আছে আমি তোমাকে দাম দিব, নবীর সঙ্গে গাদ্দারি করলে আমি তোমাকে সালাম দিব না।